ঢাকাবিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের পর বিজয়ী ছাত্র সংগঠন কার্যত খুব অল্প সময়ের মধ্যেই মাঠে নেমে পড়েছে। এ নিয়ে এক প্রতিবেদনে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। আজকের আলোচনায় আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রশ্নটা অনেকেরই মনে আসে, নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতিগুলো কি আসলেই বাস্তবে রূপ নেয়, নাকি সেগুলো কেবলই স্লোগান হয়? ঠিক এই নির্বাচনের ফলাফলের পর আমরা দেখেছি এক ভিন্ন চিত্র। প্রতিবেদন বলছে, ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বড় ব্যবধানে জয়লাভ করে, আর জয়ের পর অল্প সময়ের মধ্যেই তারা কাজে নেমে পড়ে। সবচেয়ে অবাক করা বিষয় হলো তাদের কাজের গতি। কয়েক সপ্তাহের মধ্যেই ক্যাম্পাসে চোখে পড়ার মতো পরিবর্তন দেখা গেছে। এতে শিক্ষার্থীদের মধ্যেও শুরু হয় ব্যাপক আলোচনা। প্রতিশ্রুতি যে কেবল কথার কথা নয়, সেটার বাস্তব প্রমাণ যেন চোখের সামনে ফুটে উঠেছে। তাহলে চলুন এবার জেনে নিই সেই উদ্যোগগুলো, যেগুলো নির্বাচনী প্রতিশ্রুতি ছাড়িয়ে বাস্তবায়নের পথে এগিয়ে গেছে। শুরুতেই হাতে নেওয়া হয়েছে বেশ কিছু জরুরি প্রকল্প, যেগুলো শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলেছে। উদাহরণ হিসেবে বলা যায়, নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিংমেশিন বসানো, বিশ্ববিদ্যালয়ের মসজিদ ও আবাসিক হলগুলোতে এয়ার কন্ডিশনার এবং নতুন বেডের ব্যবস্থা, শিক্ষার্থীদের জন্য বাসের রিয়েল টাইম লোকেশন দেখার ট্র্যাকার অ্যাপ চালু, জিয়াউর রহমান হলের রিডিং রুমের পাশে নতুন ওয়াশরুম নির্মাণ। কিন্তু শুধু এখানেই থেমে থাকেনি তাদের কার্যক্রম। সবচেয়ে আলোচিত পদক্ষেপগুলোর মধ্যে ছিল বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থার বড় পরিবর্তন আনা। প্রতিবেদন অনুযায়ী ইতোমধ্যেই ক্যাম্পাসে চালু হয়েছে আটটি নতুন ইলেকট্রিক ShuttleService, আর পরিকল্পনা আছে ভবিষ্যতে এই সংখ্যা বাড়িয়ে বিশে নেওয়ার। এর মধ্যে তিনটি শাটল শুধুমাত্র নারী শিক্ষার্থীদের জন্য নির্ধারিত, যা বিশেষ করে ফজিলাতুন্নেসা হল এবং কুয়েতমৈত্রী হলের ছাত্রীদের যাতায়াতে বেশ সুবিধা দিচ্ছে। এত সব উদ্যোগ আর পরিবর্তন নিয়ে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন ছিল? প্রতিবেদনের তথ্য বলছে, এত অল্প সময়ে এত কিছু দেখে অনেকেই সত্যিই অবাক হয়েছেন আর খুশিও হয়েছেন। একজন শিক্ষার্থী সরাসরি বলছিলেন, আমরা তো ভেবেছিলাম এই প্রতিশ্রুতিগুলো কাগজেই থেকে যাবে, কিন্তু কয়েকদিনের মধ্যেই চোখে পড়ার মতো পরিবর্তন দেখছি। এতে বোঝা যাচ্ছে শিক্ষার্থীরা কতটা অবাক হয়েছিলেন এই দ্রুত পরিবর্তনে। আরেকজন ছাত্রী বিশেষভাবে উল্লেখ করেছেন নারী শিক্ষার্থীদের জন্য নেওয়া পদক্ষেপগুলোর। তার মতে স্যানিটারি ভেন্ডিংমেশিন, আলাদা ShuttleService, এই দুটি উদ্যোগ তাদের জন্য বিশাল স্বস্তির বিষয়। প্রযুক্তির ব্যবহার নিয়েও এসেছে ইতিবাচক প্রতিক্রিয়া। বাস ট্র্যাকার অ্যাপ চালু হওয়ার ফলে শিক্ষার্থীদের সময় বাঁচবে আর যাতায়াত অনেক সহজ হয়ে গেছে, আগে যেটা ভাবাই যেত না। সব মিলিয়ে পরিষ্কার, এসব উদ্যোগ শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলছে। তবে এগুলোই ছিল বড় পরিকল্পনার প্রাথমিক ধাপ। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে কোন কাজগুলো ইতিমধ্যেই শেষ হয়েছে আর কোনগুলো ভবিষ্যতের পরিকল্পনায় রয়েছে। আর অন্যদিকে সামনে আসছে হলের আধুনিকায়ন, বড় আকারে ডিজিটাল লাইব্রেরি তৈরি, এমনকি মানসিক স্বাস্থ্যের ওপর সচেতনতামূলক ক্যাম্পেইনের মতো পরিকল্পনা। সব মিলিয়ে প্রতিবেদনে বোঝা যাচ্ছে শিক্ষার্থীরা সাধারণ ছাত্র সংসদ থেকে যতটা আশা করেন, এবারের উদ্যোগগুলো যেন সেই প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। একজন শিক্ষার্থীর কথাতেই সেটা পরিষ্কার, আগে কখনো কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে এই ধরনের উদ্যোগ আমরা দেখিনি। তাহলে আলোচনার মূল বিষয়টা দাঁড়াচ্ছে, খুব অল্প সময়ে চোখে পড়ার মতো কিছু কাজ করাই শিক্ষার্থীদের এই ইতিবাচক প্রতিক্রিয়ার মূল কারণ। আর প্রতিবেদনে এই সংযোগটাই বিশেষভাবে তুলে ধরা হয়েছে। তবে শেষ প্রশ্ন থেকে যাচ্ছে, এই সব উদ্যোগ কি ছাত্র রাজনীতির জন্য একটি নতুন মানদণ্ড তৈরি করতে যাচ্ছে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।